আজ তোমাদের সাথে আমার বানানো একটা ব্রাউনি রেসিপি শেয়ার করব। ব্রাউনি বলতে গেলে আমাদের সকলেরই খুব প্রিয়। এই ব্রাউনি হবে একদম ফাজি, মানে দোকানের মতন, ভেতরটা ঠিক সফট আর ময়েস্ট। ব্রাউনি বানাতে যে জিনিসগুলো লাগে চলো সেগুলো একবার দেখে নিই। যেমন ডিম, ময়দা, বাটার, চিনি গুঁড়ো, cocoa powder, chocolate, cooking chocolate লাগবে আর ভ্যানিলা এসেন্স। এই কুকিং চকলেট কেক বানানোর যে জিনিস যে দোকানে পাওয়া যায় সেখানেই কিন্তু পাওয়া যাবে। প্রথমে কুকিং চকলেটটা মেল্ট করে নিতে হবে, সেটা আমি ডাবল বয়লার মেথডে মেল্ট করব। তার জন্য একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর ওপরে একটা পাত্র রেখে দিচ্ছি। এর মধ্যেই আমরা চকলেটটাকে বাটারের সাহায্যে মেল্ট করব। তো আমি প্রথমে অ্যাড করছি বাটার আর হাফ কাপ পরিমাণ কুকিং চকলেট। এটা একটু টাইম লাগবে, চকলেটটা কিন্তু বাটারের সাথে একদম খুব ভালো করে মেল্ট করে নিতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। চকলেটটা পুরোপুরি মেল্ট হয়ে গেলে এটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এবারে একটা পাত্রে এক কাপ চিনি গুঁড়ো আর তার সাথে প্রথমে দুটো ডিম খুব ভালো করে মিক্স করে নেব। আমি হোল এগটাই ইউজ করছি। খুব ভালো করে মেশাতে হবে কিন্তু চিনি গুঁড়োটা ডিমের সাথে। ডিম আর চিনি গুঁড়োকে যত ভালো করে মেশাবে ডিমটা কিন্তু তত ফ্লাফি হবে, মানে এয়ারি হবে। এবারে আরও একটা ডিম অ্যাড করে মিক্স করে নিচ্ছি। আমি আজকে ব্রাউনিতে টোটাল তিনটে ডিমই ইউজ করছি। এবারে মেল্টেড চকলেটটা অ্যাড করে দিচ্ছি আর সাথে অ্যাড করছি ভ্যানিলা এসেন্স। যদিও আমার ক্লিপটা নেওয়া হয়নি, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তবে এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু অবশ্যই অ্যাড করবে। ভ্যানিলা এসেন্সটা অ্যাড করলে অনেক সময় ডিমের যে আষ্টে গন্ধটা পাওয়া যায় সেটা কিন্তু একদমই থাকবে না। চকলেটটা ডিম আর চিনির মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একে একে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। তবে সব কিছু একটা ছাঁকনি দিয়ে চেলে দেবার চেষ্টা করবে, তাহলে কি হয় যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসে যদি কোনো রকম লাম্পস থেকে থাকে সেই লাম্পসটা কিন্তু একদমই থাকবে না। আমি এখানে হাফ কাপ ময়দা আর one fourth cup cocoa powder add করেছি আর সামান্য লবণ অ্যাড করেছি টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে সব কিছু মিক্স করে নিচ্ছি। ওভার মিক্স কিন্তু একদমই করবে না। ড্রাই আর ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলো জাস্ট একসাথে মিক্স করতে হবে, একদম ওভার মিক্স করবে না। ওভার মিক্স করলে কিন্তু ব্রাউনিটা ভালো হবে না। এবারে আমি এরকম একটা কেক টিন নিয়ে তাতে বাটার পেপার সেট করে নিয়েছি, তবে একটু অয়েলও ব্রাশ করেছি, যদিও সেটা অপশনাল। ব্যাটারটাকে টিনে ট্রান্সফার করে নিয়েছি। এবারে প্রিহিটেড ওভেনে ওয়ান এইট্টি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি। ব্রাউনি কিন্তু আমার একদম রেডি। তবে কেক টিনটা পুরোপুরি রুম টেম্পারেচারে এলেই তবে ডিমোল্ড করবে। দেখো কতটা সুন্দর ব্রাউনি হয়েছে, পুরো সফট আর ময়েস্ট হয়েছে, একদম দোকানের মতো। তো রেসিপি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিয়ে। Yeah, that's it for today. See you soon in the next vlog.